আজকেই রান্না করব ফুলকপি আলুর ঝোল। আর এখানে কিন্তু বিশেষ করে কর্ণাটকে কি গরমের সিজন বলো, শীতের সিজন বলো, বৃষ্টির সিজন বলো, সব সিজনে কিন্তু সমস্ত সবজি পাওয়া যায়। মূলো বলো, ফুলকপি বলো, বাঁধাকপি বলো, ওলকপি বলো, সমস্ত সবজি পাওয়া যায়। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল আটটা। তো আমি আমার ব্লগটা সকাল আটটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সকালের আটটা বেজে গেছে, আজকে কিন্তু রোদ দেখা দিয়েছে, খুবই ভালো লাগছে। প্রায় পনেরো দিন পরে বলতে পারো আজকে রোদটা দেখা দিয়েছে। আর পাখিগুলো দেখেছে তো, এখানে রোদ পোয়াচ্ছে। আর এ পাশে যে চাল দিয়েছিলাম ইটের উপরে, পুরো পাতিয়ে চালটা দিয়েছিলাম, পুরো ইট ভর্তি করে চাল দিয়েছিলাম, আর ওইটুকুনি চাল আছে। আর সমস্ত পাখি এসে খুশি হয়ে খেয়ে যাচ্ছে, আর তার সাথে সাথে রোদ পোয়াচ্ছে। ওপাশে দেখতে পাচ্ছ ওদের পেট ভরে গেছে, সেই জন্য ওখানে রোদ পোয়াচ্ছে। পাখিদের কথাটা তো বললাম, এবার আমার মেয়ের কথাটা শোনো। এবার দেখেছো প্রায় আধা ঘন্টা হয়ে গেছে ব্রাশ করছে। দেখো ওর কথাটা যে বলছি ও ভালোভাবে বুঝতে পেরে গেছে। ওই দেখো নল্লির কাছে লুকিয়ে আছে কিরকম করে, দেখো মুখ দেখাচ্ছে না। তাড়াতাড়ি উঠে এসো, উঠে এসে মুখ ধুয়ে নাও, মুখ ধুয়ে পড়তে বসতে হবে না সোনা মা, তাই তো? চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। আর আমারও সমস্ত বাসি কাজ শেষ হয়ে গেছে, শুধু একটাই কাজ বাকি আছে, সেটা হলো কি ঝাড়ুটা দেখে সেটা বুঝতেই পারছো, শুধু বাড়িতে ঝাড়ু লাগাতেই বাকি আছে, আর বাকি সমস্ত কাজ শেষ হয়ে গেছে। ঝাড়ু লাগানো শেষ, সকালের সমস্ত বাসি কাজ শেষ। সোনা মাও এ পাশে ব্রাশ করে চলে এসেছে, আর গরম জল খাবে বললো, সেই জন্য গরম জলটা করছি ওর জন্য। আর ঝাড়ু লাগাতে লাগাতে ঝাড়ু লাগাতে লাগাতে ওর বাবার সঙ্গে কথা বলেছিলাম, তো ব্যাংকে কিছু কাজ আছে, যেতে হবে, তো তাড়াতাড়ি এক্ষুনি রান্নাটা শেষ করে ফেলবো, তারপরে যাব ব্যাংকে। কারণ ব্যাংক থেকে আসার পরে কিংবা বাজার থেকে আসার পরে রান্না করতে ভীষণ কষ্ট হয়, কারণ বাসে যাই বাজারে কিংবা ব্যাংকে, আবার বাসে করে আমাকে আসতে হয়, তো ওখানেই টাইমটা চলে যায়। কখনো কখনো মানে বাস ধরতে আধা ঘন্টা হয়ে যায়, কখনো এক ঘন্টা হয়ে যায়, সেই জন্য সেইখানেই টাইমটা চলে যায়। সেই জন্যই আমি সকালবেলা রান্না করেই যাই, আর এমনিতেই বাড়িতে থাকলেও সকালবেলা রান্নাটা সেরে ফেলি। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এপাশে ইন্ডাকশনে জলটাও গরম হয়ে গেছে। সোনামা পকড়টা দাও আর গ্লাসটা দাও। হ্যাঁ,
গ্লাস।
আর বাড়িতেও ফোন করেছিলাম, ওখানে মামা দিদা কেমন আছে বলে। তো সকালবেলায় খবরটা এলো কি মামা দিদার শরীরটা একটু ভালো আছে আগের থেকে। তো রিপোর্ট যে করতে দিয়েছিল, রিপোর্টে এসছে কিডনি ইনফেকশন হয়ে গেছিল, সেই জন্য কিন্তু ওর পুরো শরীরটাই ফুলে গেছিল, সেই জন্য শরীরটা ভীষণ অসুস্থ হয়েছিল। এখন একটু মোটামুটি ভালো আছে। সোনামা বন্ধ করে দাও।
সুইচটা বন্ধ করে দাও। তো সেই জন্য মনটা একটু ভালো আছে। তো আজকে সকালবেলা যেহেতু রান্না করব, হাতে দেখতে পাচ্ছ ফুলকপি, কালকেই ফুলকপির ঝোল বানাবো বলেছিলাম, কিন্তু পাশের বাড়ি থেকে ডাল দেওয়ার জন্য কালকে আর রান্নাই করিনি। তো ওই ডাল দিয়ে আর এপাশে ভেন্ডি আর আলু হাতে দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছিল মামের দুজনের। আজকে কিন্তু ফুলকপিটাকে কাটবো আর আজকেই রান্না করব ফুলকপি আলুর ঝোল। আর এখানে কিন্তু বিশেষ করে কর্ণাটকে কি গরমের সিজন বলো, শীতের সিজন বলো, বৃষ্টির সিজন বলো, সব সিজনে কিন্তু সমস্ত সবজি পাওয়া যায়। মূলো বলো, ফুলকপি বলো, বাঁধাকপি বলো, ওলকপি বলো, সমস্ত সবজি পাওয়া যায়। এইটাই একটা মানে বলতে পারো ভালো খবর। তো সেই জন্যই কি অনেকদিন পরে গেছিলাম বাজারে, আর সেই জন্যই কি ফুলকপিটা নিয়ে এসেছি অনেকদিন পরে। এখানে যে সবজিওয়ালা আসে ফুলকপি বাঁধাকপি এগুলো খুব কম নিয়ে আসে, সেই জন্য কি আর আমাদের বাড়িতে রান্নাই হয় না। বাজারে গেছিলাম, ফুলকপি নিয়ে এসেছি। তো আজকে ফুলকপি আলুর ঝোল করব, আর কি করব, ভাত বানাবো না কি সোনামা? হুম। আর ওপাশে যে ডাল দিয়েছিল এখনো ডাল আছে, অনেকগুলো ডাল দিয়েছিল, তো এক বাটি ভর্তি ডাল দিয়েছিল, আরো এতগুলো ডাল আছে। ডালটা কিন্তু খুবই সুন্দর বানিয়েছিল, খুবই সুন্দর টেস্ট বানিয়েছিল, আমাকে খুবই ভালো লেগেছিল ওর হাতের ডালটা, সেই জন্য অল্প রেখে দিয়েছি। আজকে ভাত যে রান্না করব না, একটু বেশি করে ভাত রান্না করে ফেলবো। সকালবেলা ডাল দিয়ে ভাত খেয়ে চলে যাব, আর দুপুরবেলা রাত্রের জন্য কি করবো, ফুলকপির ঝোল বানাবো। হ্যাঁ, ইন্ডাকশানে কড়াইটা বসিয়ে দিয়েছি, রান্নাটা শুরু করে দেব। আর ওপাশে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি, আর এপাশে ফুলকপি আর আলুটাও কেটে নিয়েছি। প্রথমে ভেজে নেব, তারপরে গিয়েই ঝোলটা বানাবো। ফুলকপি আলুর ঝোল বানানো হয়ে গেছে। এই দেখো একটু মাখা মাখা করেই বানিয়েছি, দিলে তরকারিটা খেতে ভালো লাগবে বলে। আর এপাশে ভাতটাও বানিয়ে নিয়েছি, আধা যে নেই দেখতে পাচ্ছ, সোনামাকে খেতে দিয়ে দিয়েছি। আমিও স্নান করে পুজো করে চলে এসেছি, নাস্তা করে রেডি হব, ব্যাংকের দিকে যাব বলে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।